রাজারহাট কালী পুজো উপলক্ষে কালীবাড়ি মন্দিরে প্রসাদ বিতরণ চলছে। বড় বড় হাঁড়িতে খিচুড়ি প্রসাদ পরিবেশন করা হচ্ছে আর বহু মানুষ লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিচ্ছে। পরিবেশটা পুরোপুরি উৎসব মুখর। চারিদিকে আলোকসজ্জা, মানুষের ভিড়, আনন্দ আর ব্যস্ততা। প্রসাদ বিতরণের জন্য কয়েকজন স্বেচ্ছাসেবক হাঁড়ি থেকে প্লেটে প্রসাদ পরিবেশন করছে। প্লেট হিসাবে ঐতিহ্যবাহী শালপাতা মতো পাত্র ব্যবহার করা হচ্ছে। মানুষ পরিবার পরিজন নিয়ে লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিচ্ছে। আশেপাশে কালী পুজোর আলোকসজ্জা ও মন্দিরের সাজসজ্জা দেখা যাচ্ছে, যা পুজোর আমেজ বাড়িয়ে তুলছে। মন্দিরের সামনে বিশাল ভিড়, অনেকেই প্রসাদ নিচ্ছে, কেউ কেউ আলোকসজ্জা দেখছে, আবার কেউ মন্দির দর্শন করছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটা শেয়ার করে দেবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে ভিডিওটা শেয়ার করবে, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।